তোমার প্রতি আমার অনুভূতি বাড়ছে, যা আমি খুব করে বুঝতে পারছি। প্লিজ অন my request, আমার আর তোমার মাঝে কখনো তাসনিমকে টানবে না, ইভেন অন্য কাউকে নয়। আর আমার কাছে তাসনিমের এখন একটাই পরিচয়, আমার বউয়ের বড় বোন। আর এই সম্পর্কটা রেসপেক্টেবল, তাই নেক্সট ফাজলামো করে হলেও এরকম কিছু বলবে না।
জারিফ লিয়ার আঙুলের ভাঁজে আঙুল রেখে লিয়ার হাত শক্ত করে ধরে। জারিফের স্পর্শে লিয়ার সারা শরীর মৃদু কম্পিত হলো। লিয়া জারিফের কথায় সন্তুষ্ট হয়। শর্টকাটে তাসনিমের বিয়ের কথা বলে। মেডিকেলের ডক্টরের নাম শুনতে জারিফ আলিফকে চিনতে পারে। আলিফের মা দুদিন আগে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। আগে ফোনে তাসনিমের বাবার সাথে কথা বলে নিয়েছিল। এদিকে তাসনিমের বাবা চাচারা আলিফের খোঁজখবর নিয়ে জানতে পারে ছেলে ভালো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো, তাই সহজেই সম্মতি দেয়। আলিফের মা দেখতে এসে বিয়ের দিনক্ষণ ঠিক করে সাথে রিং পরিয়ে যায়। আগে একবার একটা দুর্ঘটনা ঘটায় তাসনিমের পরিবার আর ঘটা করে লোকজনকে রিং পরানোর বিষয়টা জানায়নি। ঈদের পর বিয়ের ডেট। জারিফ কৌতূহলবশত জিজ্ঞেস করে।
এঙ্গেজমেন্ট হলো তো, তা তোমরা যাওনি যে?
আমার পরীক্ষা চলছিল, আব্বু গিয়েছিল, আর ওরকমভাবে এঙ্গেজমেন্ট হয়নি, কোনো প্রকার জাঁকজমকপূর্ণতাও কিছুই হয়নি। আলিফ ভাইয়া বা ওনার মা এসেছিলেন। ভাইয়া নাকি বাবা নেই, তাই মাই প্রধান গার্ডিয়ান। আব্বু বড় আব্বু রাজি হতেই আন্টি নাকি আংটি পরানোর কথা বলে, পরিয়ে আপাতত বুকড করে রাখে, আর ঈদের পর বিয়ে।
লিয়া জারিফের জন্য কেনা শার্টটা জারিফকে দেয়। জারিফ স্মিত হেসে বলে।
Thanks. লিয়া, তুমি কি ঈদের গিফট আগাম দিয়ে রাখলে নাকি? You are so fast. আমি তো তোমার থেকে পিছিয়ে গেলাম দেখছি।
লিয়া মিষ্টি করে হাসে, বলে।
না, তেমন নয়, আসলে দেখলাম আর পছন্দ হলো, তাই ভাবলাম আপনার জন্য নিই।
আরো কিছু কথাবার্তা শেষে জারিফ বলে ওঠে।
আচ্ছা লিয়া, পরীক্ষা তো শেষ, এবার তো অ্যাডমিশন সামনে। আমি চাই তুমি ময়মনসিংহ থাকো, বাইরের ভার্সিটি যাওয়ার প্রয়োজন নেই, তাই সেইভাবে নিজেকে তৈরি করো, ভালো করে প্রিপারেশন নাও, কেমন?
লিয়া বুঝতে পারলো জারিফ ইনডিরেক্টলি লিয়াকে ওদের ভার্সিটিতে অ্যাডমিশন দেওয়ার কথা বলছে। আর জারিফের কথা স্পষ্ট, জারিফ লিয়াকে একলা অন্য শহরে যাওয়ার রাজি না। লিয়া প্রতিউত্তরে মৃদু হাসে, আর ঘাড় নাড়ালো, যার মানে ঠিক আছে। কয়েকদিন পর রাজিয়া সুলতানা কিচেনে কাজের মেয়েটার সাথে এটা সেটা রান্না করতে ব্যস্ত। লিয়া হাতে হাতে সাহায্য করছে, ইফতারগুলো সাজাচ্ছে। লিয়া ছুরি দিয়ে শশা কাটছিল। এমন সময় কলিং বেল বেজে ওঠে। রাজিয়া সুলতানা লিয়াকে উদ্দেশ্য করে দরজা খুলে দিতে বলেন। আজকে জারিফদের বাড়ির সবাইকে ইফতারের দাওয়াত দেওয়া হয়েছে। চার দিন আগে জারিফরাও ইফতারের দাওয়াত করেছিল। লিয়ার বাবা, চাচারা আর তুষার রাহবার গিয়েছিল। পরিবারের সবাইকে বলল মেয়েরা কেউ যায়নি। লিয়া দরজা খুলতে যায়। লিয়া সাদার উপর সবুজের ছোট ছোট ফুলের সুতির থ্রি পিস পরেছে। চুলগুলো খোপা করে কাঠের কাঠি দিয়ে আটকানো। লিয়া মাথায় ওড়নাটা টেনে নিল। একটু আগে জারিফ ফোন করেছিল। লিয়া ফোনে শুনে নিয়েছিল কে কে আসছে। জারিফের বাবা, নীল, জারা, নাতাশা জারিফের আসার কথা। লিয়া দরজা খুলে দেখে হানোয়ার রহমান, জারা আর নাতাশা দাঁড়িয়ে।
লিয়া নম্র স্বরে সালাম দিয়ে কুশলাদি বিনিময় করেন। আনোয়ার রহমান সালামের উত্তর দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করতে এনামুল খান আসেন। আনোয়ার রহমানকে উদ্দেশ্য করে বলেন,
বেয়াই, ভিতরে আসেন।
লিয়া নাতাশাকে আদর করে। যারা এক্সাইটেড হয়ে বলে,
ভাবি কেমন আছো?
জারার মুখ থেকে বিয়ের পর ভাবি ডাকটা সরাসরি সামনাসামনি এই প্রথম শুনল, তাই হালকা একটু লজ্জা অনুভব হলো। লিয়া স্মিত হেসে বলে,
ভালো আছি। আন্টিদেরকে সাথে আনলে ভালো হতো।
যারা মিষ্টি হেসে বলে,
আসবে, আজ আসেনি তো পরে নিশ্চয়ই আসবে।
লিয়া বারবার সামনে তাকাচ্ছিল। নীল বা জারিফ দুজনের একজনকেও দেখা যাচ্ছে না। যারা লিয়ার নজরকে লক্ষ্য করে দুষ্টুমি করেই বলে ওঠে।
ভাবি টেনশন করো না, তোমার বরও আসছে, ভাইয়া এক্ষুনি চলে আসবে, গাড়ি পার্ক করছে হয়তো।
লিয়া দ্রুত এলোমেলো দৃষ্টি ফেলে, অপ্রস্তুত হাসে, প্রসঙ্গে এড়িয়ে যেতে তাৎক্ষণিকভাবে বলে,
ভেতরে চলো।
যারা ভেতরে যেতে থাকে নাতাশা লিয়ার এক হাত ধরে দাঁড়িয়ে থাকে। লিয়া ভেতরে যাবে এমন সময় জারিফ আর নীল দুজনকে আসতে দেখে। দুজনের হাতেই ফলমূল মিষ্টান্ন। আর একটু কাছে আসতে লিয়া লম্বা করে একটা সালাম দেয়। নীল লিয়াকে ফের সালাম দিয়ে বলে,
কেমন আছেন ভাবি?
লিয়া হাসি মুখেই বলে।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
নীল এক হাতে কপালের ঘাম মুছে নেয়, অতঃপর বলে,
ভালো আর আছি কই, যা গরম ওয়েদার, ভালোই থাকায় তো কষ্টকর হয়ে যাচ্ছে। বউ নেই যে এই গরমে পাখা দিয়ে শীতল বাতাস করবে। যাইগে, কষ্টের কথা না হয় নাই বললাম। এই যে ভাবি, ঈদের সালামি হিসেবে একটা বোন টোন তো গিফট করতে পারেন, দেবরটাকে বিয়ের ব্যবস্থা করে দিতেই পারেন।
জারিফ নীলের দিকে কটমট চোখে তাকালো। নীল থেমে গেল। নীল শুকনো ঢোক গিলে জোর করে হাসার চেষ্টা করে। লিয়ার হাসি পাচ্ছে। লিয়া ঠোঁট চিপে হাসতে থাকে। নীল এক হাতে টি শার্টের কলারের কাছে একটু ফাঁকা করে ঠোঁট গোল করে ফু দিয়ে ভেতরে ঢুকে। লিয়া ভদ্রতার খাতিরে জারিফকে উদ্দেশ্য করে বলে।
প্যাকেটগুলো আমার কাছে দিন।
জারিফ লিয়ার মুখের দিকে তাকিয়ে থাকে। মাথায় ঘোমটা দেওয়া অবস্থায় লিয়াকে একদম বউ বউ লাগছে। নাকের ডগার উপর বিন্দু বিন্দু ঘাম জমে আছে। লিয়াকে দারুণ দেখাচ্ছে। জারিফ নির্নিমেষ চাহনিতে দিকেই তাকিয়ে রয়। লিয়া জারিফের হাত থেকে প্যাকেটটা নিয়ে মাথাটা কিঞ্চিত তুলতেই জারিফের সাথে চোখাচোখি হলো। এর মধ্যেই
এই ব্রো, আর হাফ আওয়ার ওয়েট কর। রোজা রমজানের দিন এভাবে তাকিয়ে থাকলে কিন্তু রোজা হালকা হয়ে যাবে। তাই বলছি, সন্ধ্যার পর এভাবে দুজন চোখে চোখে হারিয়ে যাস, কেমন?
নীল কয়েক কদম পিছিয়ে এসে কথাটা বলে। নীলের এমন কথা শুনে জারিফ লিয়া দুজনেই অপ্রস্তুত হয়ে যায়। লিয়া দ্রুত ভেতরে চলে যায়। জারিফ এক হাতে নীলের কান ধরে টান দিয়ে বলে,
সবসময় তোর আজে বাজে কথা। তোর থেকে সিনিয়র হয়ে তোর বড়ই সবসময় ইয়ার্কি করিস। কবে বাদর থেকে মানুষ হবি বলতো? তোর বাথরুমের স্বভাব কবে যাবে?
নীল মুচকি হেসে বলে।
আমার এই বাদামি স্বভাব কোনোদিনই যাবে না।
সোফায় বসে আছে এনামুল খান, আনোয়ার রহমান আর জারিফ, নীল, জারা, নাতাশা। এর মধ্যে রাজিয়া সুলতানা আসেন সৌজন্য সাক্ষাৎ করতে। ভালো মন্দ এটা সেটা বলার মাঝে নীল রাজিয়া সুলতানাকে উদ্দেশ্য করে বলে।
আন্টি, নাতাশা কিন্তু বাতাসা খাওয়ার লোভ সামলাতে না পেরে আমাকে আমাদের পিছু পিছু চলে এসেছে। তাই বলছি, বাতাসাগুলো কিন্তু সাবধানে রাখবেন, নাতাশার নজর পড়লে সব শেষ করে দিবে।
লিয়া কিচেন থেকে নীলের কথা শুনে হাসতে থাকে। উপস্থিত সবাই মৃদু হাসে। নাতাশা বসা থেকে উঠে দাঁড়ায়, দুহাত কোমরে রেখে চোখ উল্টে তাকালো। রাগী স্বরে বলে।
উফ নীল মামু, তুমি এই বাতাসা বাতাসার কাহিনী কবে শেষ করবে বলো তো? উফ, আমি আর কতবার তোমাকে বলবো আমি বাতাসা খাই না।
নাতাশা রাজিয়া সুলতানার পাশে দাঁড়ায়, মাথাটা তুলে মুখের দিকে তাকিয়ে বলে।
এই মিষ্টি নানুমণি, খুব করে নীল মামুকে বকে দাও তো, নীল মামু খুব পচা, সব সময় আমাকে রাগিয়ে দেয়। হ্যাঁ।
রাজিয়া সুলতানা নাতাশার গালে হাত রাখেন, হাদুরি গলায় বলেন।
ঠিক আছে সোনা, নীলকে আচ্ছা করে বকে দেব, তুমি রাগ করো না কেমন? আর নাতাশা, বেবি নীল তো মজা করে বলে তোমাকে রাগিয়ে দেয়। তুমি যদি না রাগো তাহলে দেখবে নীল আর তোমাকে বলবে না। হুম।
কিছুক্ষণ আগে ইফতার শেষ হয়েছে। আনোয়ার রহমান এনামুল খানের সাথে মসজিদে নামাজ আদায় করতে গিয়েছেন। নীল জারিফ দুজনেও গিয়েছিল, তবে ওরা চলে এসেছে। নীল সোফায় বসে ফোন স্ক্রল করছে, আর পাশে বসা রাহবারের সাথে খেলাধুলা নিয়ে এটা সেটা বলছে। নাতাশা লিয়ার রুমের বিছানায় বসে খেলনা দিয়ে খেলছে। যারা লিয়ার সাথে গল্প করছে। এমন সময় লিয়ার ফোনটা বেজে ওঠে। লিয়া টেবিলের উপর থেকে ফোনটা হাতে নিয়ে জারিফের নামটা দেখে কপাল কুঁচকে ফেলে। জারিফ তো বাসায় আছে, তাহলে এখন কল দেওয়ার কারণ কারণ তো ভেবে না পেয়ে লিয়া ফোনটা রিসিভ করে। রিসিভ করতে ওপাশ থেকে ভেসে আসে।
আমি ছাদে ওয়েট করছি, কাম সুন, ফাইভ মিনিটের মধ্যে চলে আসো, নো মোর এক্সকিউজ।
লিয়া কিছু বলার আগে কলটা কেটে যায়। লিয়া ফোন রেখে ঠোঁট কামড়ে ধরে। একবার বিছানায় বসা জারার দিকে যায়।
এখন জারাকে ফেলে রুম থেকে বের হওয়া কিরকম দেখায়? আবার ওইদিকে না গেলে জনাব তো রাগ করে থাকবে।
এটা ভাবতেই লিয়া দোটানায় পড়ে। অবশেষে লিয়া জারাকে বলে।
জারা তুমি থাকো, নাতাশাকে দেখো, আমি একটু ওই দিকটা দেখে আসছি, কেমন?
জারা ঘাড় নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দেয়। লিয়া বিনিময়ে মিষ্টি হাসে। লিয়া এক পা দুপা করে রুম থেকে বের হয়। রাজিয়া সুলতানা নামাজ শেষ করে মাত্র রুম থেকে বের হলেন। লিয়াকে দেখতে পেয়ে ডেকে বলেন।
এই লিয়া, কিচেনে আয় তো, একটু হেল্প করবি।
লিয়া কিঞ্চিত বিরক্ত হলো, ধেত, ডাকার আর সময় পেল না। তবে মুখে সেটা প্রকাশ না করে মায়ের সাথে কিচেনে যায়। রাজিয়া সুলতানা লিয়াকে খাবারগুলো বলে রাখতে বলে। লিয়া এবার কাদো কাদো ফেস করে, খানিকটা করুণ সুরেই বলে,
ও আম্মু, এক্ষুনি কেন রেডি করছো বলো তো? আর একটু পর খাবার রেডি করলে তো পারতে। আঙ্কেল তো এখনো বাইরে থেকে আসেনি দেখছি।
আসেনি, তবে যে কোনো সময় চলে আসবে, আর এসে দেরি করবে না। রোজার দিন তাদেরও তো বাসায় ফিরতে হবে, জোর করে দেরি করানো ঠিক হবে না।
লিয়া খাবারগুলো সাজাতে থাকে। ইচ্ছে থাকলেও লিয়ার আর ছাদে যাওয়া হয়ে ওঠে না। ওদিকে জারিফ ছাদে কিছুক্ষণ ওয়েট করে, পাঁচ মিনিট গিয়ে বিশ মিনিটের রূপ নিল, তবুও লিয়ার দেখা মিলে না ছাদে। জারিফ লিয়ার উপর বিরক্ত হলো। জারিফ অস্পষ্ট স্বরেই বলে,
এই লিয়াকে বললাম আসতে, শুনলই না। আর এদিকে আমি ওর জন্য মশার কামড় খেয়ে ছাদে প্রহর গুনছি।
অবশেষে বিরক্ত হয়ে জারিফ বাসার ভেতর চলে আসে। রান্নার রুমের কাজ শেষ করে লিয়া বের হয়। ড্রয়িং রুমে আসতে দেখতে পায় জারিফ সোফায় বসে ফোন কল করছে। লিয়া রাহবারের পাশে ফাঁকা জায়গায় বসে। নীল এটা সেটা বলছে, লিয়া হ্যাঁ হু করছে। লিয়া বারবার জারিফের দিকে তাকাচ্ছে, অথচ জারিফ এগাচ্ছে না। লিয়া মনে মনে ভাবলো জারিফ নিশ্চয়ই রাগ করে আছে। এরই মধ্যে নাতাশা আইসক্রিম খেতে খেতে আসে। লিয়ার কাছে গিয়ে দাঁড়িয়ে বলে,
মামি আইসক্রিম খাবে?
না সোনা, তুমিই খাও।
নাতাশা এবার একটু ঘুরে জারিফের কোলের উপর গিয়ে বসে, জিহ্বা দিয়ে চেটে খেতে খেতে বলে,
মামা, মিষ্টি নানুমণি আমাকে আইসক্রিম দিয়েছে, খুব টেস্টি খেতে।
জারিফ মৃদু হেসে বলে,
খাও।
নাতাশা একটু নড়তে গিয়ে আইসক্রিমে থাকা হাতটা জারিফের শার্টের সাথে লাগে। হ্যাঁ, জারিফের শার্টে আইসক্রিম মেখে যায়। জারিফ দেখতে পায় এক হাতে শার্টটা একটু টেনে ধরে, আর লিয়া বলে ওঠে।
হ্যাঁ, শার্টের সাথে তো একদম মেখে গিয়েছে আইসক্রিম।
নাতাশা ঠোঁট উল্টে মুখটা ভার করে বলে,
সরি, আমি বুঝতে পারিনি।
জারিফ হাসে, নাতাশার গালে হাত রেখে বলে।
ব্যাপার না শোনা, তুমি মন খারাপ করো না।
নাতাশা এবার ঠোঁট মেলে হাসে। জারিফ লিয়ার দিকে তাকিয়ে বলে।
ওয়াশরুমটা কোন দিকে?
লিয়া উঠে দাঁড়ায়, বলে,
আমার সাথে চলুন।
জারিফ লিয়ার সাথে যেতে থাকে। লিয়া ওর রুমে এসে বলে।
শার্টটা খুলে দিন।
জারিফ চোখ বড় বড় করে তাকিয়ে বলে।
বাবা, তুমি তো দেখছি আমার থেকেও ফাস্ট। সরাসরি কিনা খোলাখুলি কথা বলে ফেলছ।
লিয়া চোখ পাকিয়ে তাকালো, দাঁতে দাঁত চেপে বলে।
ধ্যাত, আজে বাজে কথা রাখুন তো। আর আপনার কথাই আপনাকে ফিরিয়ে দিচ্ছি। কথা ফিনিশ করতে না দিয়ে আগেই কথা বলেন যে কেন আপনি, হ্যাঁ?
লিয়া দুহাত বুকে গুজে বলে, একটু থেমে আবারও বলে।
আমি বলতে চাইছি শার্টটা আমার কাছে দিন, আমি আইসক্রিম জড়ানো জায়গাটুকু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। ক্লিয়ার?
জারিফ প্রশস্ত হাসে, এক আঙুল লিয়ার কপালে রেখে ঠোঁট আওড়ায়।
আপনাকে কষ্ট করতে হবে না ম্যাডাম, আপনি শুধু ওয়াশরুমটা দেখিয়ে দিন, তাতেই হবে। আমি নিজেই ক্লিন করে নিচ্ছি।
জারিফের এমন আপনি করে সম্বোধনে লিয়া ঠোঁট চওড়া করে হাসে, ইশারা করে দেখিয়ে দেয়। জারিফ ওয়াশরুম থেকে এক হাতে পানি দিয়ে বুকের পাশে জায়গাটা ধুয়ে নেয় যেখানে আইসক্রিম লেগেছিল। জারিফও ওয়াশরুম থেকে বের হতেই দেখতে পায় লিয়া ব্যালকনি থেকে টাওয়াল হাতে আসছে। লিয়া জারিফের দিকে টাওয়ালটা বাড়িয়ে দেয়। জারিফ এবার আবদার করে বলে,
হুম হুম এবার তোমার কাজ, তুমি মুছে দাও।
লিয়া মৃদু হাসে। লিয়া এক হাতের সাহায্যে টাওয়াল দিয়ে শার্টের ভেজা অংশটা মুছতে থাকে। জারিফ ভ্রুযুগল কুঁচকে শুধায়,
এই, আমি তোমাকে ছাদে যেতে বললাম, গেলে না যে?
আসলে আম্মু একটু কাজ করতে বলল, আটকে গিয়েছিলাম তাই যাওয়া হয়নি। আপনি এই জন্য রেগে আছেন কি?
আচমকা জারিফ লিয়ার কোমর জড়িয়ে ধরে, একটানে নিজের সাথে মিশিয়ে নেয়। লিয়া অপ্রস্তুত হয়, শুকনো ঢোক গিলে নেয়। জারিফ এক হাতে লিয়ার মুখের উপর থাকা চুলগুলো কানের পাশে গুঁজে দেয়। জারিফের এত কাছ থেকে লিয়ার হৃদস্পন্দন ফাস্ট হতে থাকে, নিঃশ্বাস ঘন হয়ে আসে। জারিফ লিয়ার কপালে কপাল ঠেকিয়ে ঘন ঘন কয়েকবার শ্বাস ফেলে, মৃদু আওয়াজে বলে,
হুম হুম আমি ভেবেছিলাম এরকম কিছু একটা হবে, আর নয়তো সবার সামনে দিয়ে বাইরে আসতে তোমার অস্বস্তি হবে, তাই হয়তো আসছো না।
লিয়া বিনিময়ে স্মিত হাসে। জারিফের খুব ইচ্ছে করছিল লিয়ার কপালে ঠোঁট ছোঁয়াতে। জারিফ দু পাঁচ না ভেবে মনের ইচ্ছেটাকে প্রাধান্য দেয়। আচমকা লিয়ার কপালে ঠোঁট ছোঁয়ায়। লিয়ার কপালে প্রগাঢ় চুমু আঁকে। কোমর পেঁচিয়ে রাখা জারিফের হাতের উপর লিয়া ফট করে এক হাত খামচে ধরে। জারিফের স্পর্শে লিয়া সারা শরীরে বিদ্যুৎ খেলে যায়। লিয়া আবেশে হরিণী আঁখি যুগল বন্ধ করে ফেলে। লিয়া জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়, কাঁপা কাঁপা গলায় বলে,
ছাড়ুন, দরজা খোলা, কেউ চলে আসবে।
জারিফের কোনো ভাবান্তর না পেয়ে লিয়া ফের জড়ানো কণ্ঠে বলে,
জারিফ।
জারিফ এবার মাথাটা তুলে লিয়ার দিকে তাকায়, মুচকি হেসে বলে,
তাড়াতাড়ি তওবা পাঠ করো, নিজের বড় নাম ধরে ডাকছো।
লিয়া মাথাটা নুইয়ে নিল। জারিফ দ্রুত বলে ওঠে,
আরে আমি তো মজা করে বললাম, তুমি আবার সিরিয়াসলি নাওনি তো? তবে তোমার মুখে নিজের নামটা শুনতে আমার অদ্ভুত এক সুন্দর অনুভূতি হলো।
জারিফ লিয়ার গলায় এক আঙ্গুল ছোঁয়ায়, মাদকতা মেশানো কণ্ঠস্বরে বলে,
তোমার এই তিলটা আমাকে খুব করে টানে, বারবার ইচ্ছে করে ঠোঁট ছুঁইয়ে দিতে। তবে আগে তোমার গোলাপি পাতলা ওষ্ঠধর টেস্ট নিতে চাই, যা আরও বেশি আমাকে মাতাল বানিয়ে দেয়। তোমার ওষ্ঠ ঠোঁট আমার ঠোঁটের ছোঁয়ায় সিক্ত করতে চাই।
কথাটা শেষ করে জারিফ লিয়ার ঠোঁটের দিকে এগোতে থাকে। এমন সময় কারো আসার শব্দ পেয়ে জারিফ লিয়াকে ছেড়ে দেয়। লিয়া ছাড়া পেয়ে দ্রুত ছিটকে দূরে সরে দাঁড়ায়। লিয়া বুক ভরে শ্বাস নেয়। উফ, এতক্ষণ যেন লিয়া দম বন্ধ হয়ে আসছিল। নাতাশা ধপধপ পা ফেলে রুমে আসে। লিয়া জারিফের উল্টো দিক হয়ে আছে। নাতাশা বলে,
মামি, খালামণি আমাকে খাইয়ে দিতে গিয়েছিল। আমি বলেছি আমি তোমার কাছে খাবো, তুমি আমাকে খাইয়ে দিবে তো?
লিয়া যেন হাঁফ ছেড়ে বাঁচার একটু মুখ্য সুযোগ পেল। লিয়া নাতাশাকে উদ্দেশ্য করে বলে,